রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি আজকে বানাবো পনির আলুর দম। কীভাবে বানিয়েছি দেখাবো, চলুন। প্লিজ সাবস্ক্রাইব করবেন। নিয়েছি পনির, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে মাখিয়ে নিয়েছি। দিয়েছি এখানে আলুটা নুন দিয়ে একটু লাল করে ভেজে নেব। আলুটা একটু হালকা করে সেদ্ধ করে নিয়েছিলাম। এদিকে একটা মশলা বানাবো। দিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, আদা, তেজপাতা, গোটা জিরে, দিলাম কাজু, দিলাম পোস্ত, দিয়ে পেস্ট করে নেব। এদিকে আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। পনিরটা একটু লাল করে ভেজে তুলে নেব। দিলাম গোটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলার গুঁড়ো, আর যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিলাম মশলা দেওয়া জলটা। দিয়ে এবার সবগুলো ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার সবগুলো একটুখানি কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে গেছে। দিয়ে দেবো পনিরটা আর আলুটা। দিয়ে এবার এটাকে 2 মিনিটের জন্য আরও কষিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতন জল। দিয়ে একটুখানি ফুটে গেলে দিয়ে দেবো স্বাদ মতন চিনি। চিনি দিয়ে কয়েকবার নেড়ে চেড়ে নামিয়ে নেব। খেতে অসাধারণ হয়, বাড়িতে বানাবেন, বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য প্লিজ সাবস্ক্রাইব করবেন।